Welcome back to my another blog. তো আজকে গতকালকে আমি চিল্লাচিল্লি করছে যে ওর যে সাইকেলটা কিনেছিল, যে ওর সাইকেলে ওর সাইকেলে আমি লাইট লাগিয়ে দিব। তো গতকাল দিতে পারিনি যে দোকান, সো let's go. ও রাত কান্না করছিল যে ফার্স্ট অফ অল দশটার সময়, তো দশটার সময় তো সব কিছু বন্ধ করে নিয়ে তারপর আমি দিতে পারিনি। তো আজকে সো let's go, ও ঘুমিয়ে আছে। সো সো গাইস, ওকে আজকে আমি ডাকবো, ডেকে ওর সম্পূর্ণ লাইট ফিউচার সব কিছু অন করে দিয়েছি। তো সো গাইস, হলো সাইকেল লাইটটা লাগিয়ে দিয়েছি। তো ওকে আমি ডাক দিব, ডাক দিয়ে সারপ্রাইজটা দিব। তো let's go. এই সিয়াম, এই একটু আমার সাথে আসো, চোখটা বন্ধ করো।
কি
তো let's go. আজকে তোমাকে তোমার একটি, তুমি যা চেয়েছিলে তাই পেয়ে যাবে। চল,
খাতা বই?
চোখটা বন্ধ করো। সো গাইস, ফাইনালি ওকে নিয়ে যাচ্ছি আমি। সো গাইস, তুমি তাকাতে পারবে না, চলো let's go. তাকাবে না কিন্তু, তাকালে তোমাকে কিছুই দিব না, তাকাবে না। তো সো গাইস, ফাইনালি ওর জিনিসটা যা।
এটা লাগে আমি কয়েকদিন খান্দা করছি।
তো তোমার অনুভূতিটা কীরকম? আমি তোমাকে, তুমি যা চেয়েছিলে তাই কি পেয়েছো?
হ্যাঁ, আমার অনেক বড় খুব খুশি দিই। এই আইডিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।